হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলাতে। এখানে আসলাম সেই বিখ্যাত খরমপুর মাজারে। আপনাদেরকে সেই খরমপুর মাজারটি আবার ঘুরিয়ে দেখাবো। এখানকার পরিবেশটা আপনাদেরকে সেই মাজার এবং তার আশপাশ পুরাটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। চলেন আপনাদেরকে সেই খরমপুর মাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করি। হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম শাহ্ পীর কল্লা শহীদের মাজারে, যেটি খরমপুরে অবস্থিত, আখাউড়া খরমপুরে অবস্থিত। ও
ডাউল, বুটের ডাউল।
গোসার ডাল একসাথে
হ্যাঁ হ্যাঁ
তো
হ্যাঁ, সবাই জন্য,
এই খাবার সবাই খাইতে পারবো?
সবাই, সব মুসাফির এখানে যারা যারা আসবে সবাই মুসাফির।
আচ্ছা আচ্ছা, শুধু দুপুরবেলায় খাবার দেন?
দুবার না, আমরা দুই বেলা খাওয়ান আছে এখানে, যেমনি আপনার এশার নামাজের পর আর জোহর নামাজের পর
ঠিক,
টাইম। এটা ঝড় বৃষ্টি যত কিছু থাক, এই দুই টাইম খাওয়ান বাদ নাই।
খাবার, আচ্ছা ঠিক আছে। এই সেই মাজার হযরত শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ ওরফে কল্লা শহীদের মাজার এটি। এখানে প্রতিদিনই মানুষ আসে, মাজার জিয়ারত করে। এটি হলো এই মাজারের সবচেয়ে পুরাতন মসজিদ। অনেকে এটিকে গায়েবী মসজিদ বলে। সন তিনশো তেইশ ত্রিপুরা উল্লেখ আছে। বোঝা যাচ্ছে এটি কত পুরাতন একটি মসজিদ। এটি হচ্ছে বিশাল এক ডেকচি বা পাতিল। এখানে আগত দর্শনার্থীরা এখানে দান করে। এই যে অনেক দানের টাকা এখানে দেখা যাচ্ছে। এটি হচ্ছে এখানকার মাজারের কূপ, বহুত পুরাতন একটি কূপ। কূপটি হয়তো এখন আর সচল নাই, পরিত্যক্ত অবস্থায় আছে। মাজারের মধ্যে বিশাল একটি পুকুর, চারপাশে বাউন্ডারি দিয়ে রাখেছে পুকুরটি। এই পুকুরটিও মোটামুটি পুরাতন একটি পুকুর। তো ভিউয়ার্স, শাহ্ পীর কল্লা শহীদের মাজার আমরা ঘুরলাম, যাকে আমরা খরমপুর মাজার হিসেবে চিনি। সেই খরমপুর মাজার আজকে আমরা ঘুরলাম। আপনাদেরকে সেই খরমপুর মাজারটি আবারও আপনাদেরকে সেই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা এখানে আসবেন, সেই কল্লা শহীদের মাজার ঘুরে দেখা যাবেন। আজকে আমরা এখানে আপনাদেরকে সেই মাজারটি ঘুরিয়ে দেখানো দেখাই এখন আমরা এখান থেকে চলে যাবো। খুদা হাফেজ, ভালো থাকবেন।